আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে সত্যিই কিন্তু মিস করে যাবেন, কারণ আজ আমি আপনাদের দেখাতে চলেছি একদম পারফেক্টভাবে ভেজ ফ্রাইড momo, যেটা বাইরে থেকে সুপার ক্রিস্পি এবং ভেতরে ফ্লেভার ভরা সবজি। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভেজ ফ্রাইড momo resipe. প্রথমে আমরা ময়দার ডো বানাবো। তার জন্য এখানে নিয়েছি 2 কাপ ময়দা। তার মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেবো আর সামান্য লবণ। এবার সবকটা একবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মিডিয়াম সফট do বানাবো। ডো বেশি শক্ত বা বেশি নরম দুটোই কিন্তু চলবে না। ডোটা ঢেকে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। এই সময়ে আমরা মোমোর স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্য কিছু সবজি আমি নিয়েছি, যেমন বাঁধাকপি কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি এবং সামান্য ক্যাপসিকাম কুচি। সবজিগুলো খুব মোটা করে কাটবেন না, এতে momo টেস্ট একদম ভালো আসে না। আর লাগবে সামান্য আদা রসুন কুচি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো আদা রসুন কুচি। আদা রসুন হালকা ভাজা হলে তার মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। এখন গুরুত্বপূর্ণ একটা কথা, সবজি বেশি নরম করা যাবে না, যাতে সবজির ক্রাঞ্চ এবং ফ্লেভার দুটোই থাকে। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিতে হবে সয়া সস। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ভাজলেই আমাদের momo স্টাফিং রেডি। এরপর গ্যাস বন্ধ করে পুরোপুরি ঠান্ডা হতে রেখে দেবো। এরপর নিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল। এবার ময়দার ডো থেকে আমি ছোট ছোট লিচি কেটে নিচ্ছি।
তারপর লুচির মতন বেলে মাঝখানে পরিমাণ মতন স্টাফিং দিয়ে দিতে হবে। তারপর ধীরে ধীরে সুন্দরভাবে মোমোর শেপ বানিয়ে নিতে হবে। চাইলে এখানে রোজ শেপ কিংবা নর্মাল শেপ বানিয়ে নিতে পারো। এইভাবে এক এক করে সবকটা momo বানিয়ে নিতে হবে। আমার সবকটা momo বানানো হয়ে গেছে। এবার এগুলোকে স্টিম করার পালা। এরকম একটা ছিদ্র করা পাত্রে ভালো করে তেল ব্রাশ করে মোমোগুলো সাজিয়ে নিতে হবে।
তারপর বড় একটা পাত্রে জল গরম করতে দিতে হবে। তার উপর এই পাত্রটা বসিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নিতে হবে। এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্টিম না করলে momo ভেতর থেকে সেদ্ধ হবে না। এইভাবে সবকটা momo আমি স্টিম করে নেব। স্টিম হয়ে গেলে এবার শেষ মজার স্টেপ, কড়াইয়ে ভালো করে তেল গরম করে স্টিম করে রাখা মোমোগুলো তেলের মধ্যে ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। মাঝারি আঁচে ভালো করে মোমোগুলো ভেজে নিতে হবে, যাতে বাইরেটা খুব সুন্দর সোনালি রং এবং ভেতর থেকে সফট থাকে। দুপাশ থেকে ভালো করে ভেজে নিলেই আমাদের তৈরি ভেজ ফ্রাইড momo. এরকম খুব সুন্দর রং ধরলেই আমাদের তুলে নিতে হবে। এবার এগুলোকে পরিবেশন করা পালা। সিজওয়ান সস কিংবা ঘরে থাকা টমেটো সস দিয়ে খেতে একদম জমে যাবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।